হ্যালো গাইস, তো আজকে নিয়ে এসেছি মামাবাড়ির গৃহপ্রবেশের ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমরা সকালবেলা করে বেরিয়ে পড়েছিলাম, গিয়েছিলাম, সেটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এসে দেখছি এরকম সব কিছু গোছানো রয়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা যাক। আর কিছুদিন আগে যখন ঘরের মামাবাড়ির ঘরের ছাদ ঢালাই হলো তখন তোমরা দেখতে পেয়েছো। আর এখানে কিন্তু জিনিসপত্র ছিল, আর এখানে রাতের বিছানার কাতার জন্য সব কাপড় ছিল, সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর তোমরা তো দেখেছোই এর আগের বারে গিয়ে যে ছাদ ঢালাই হয়েছিল, আর এখনই আমরা গৃহপ্রবেশেও চলে এসেছি। তোমাদের সাথে সব কিছুই আমি অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আশা করছি তোমাদের সব ভিডিওগুলোই ভালো লাগবে অন্যান্য ভিডিওগুলির মতন। আর গৃহপ্রবেশে গিয়ে কিন্তু অনেকই মজা হয়েছিল, তো সবটুকুনি তোমাদের আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু অনেক আড়ি ছিল, লক্ষ্মীর আড়ি, গৃহপ্রবেশে আড়ি লাগে, তো সেই কারণে এখানে রাখা ছিল। আর দুই ঘরে যেহেতু পুজো ছিল তাই সব ডবল ডবল ছিল। তো এই দেখো এখানে সব কিছু মা গুছিয়ে নিয়েছে, সব কাজ বাজ করছিল। আর ঠাকুরমশাই খুব সকাল সকালই চলে এসেছিলো, 9টা 9:30টার মধ্যে চলে এসেছিলো। ঠাকুরমশাই এসে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছিল আর কি। মামা বাড়ির গৃহপ্রবেশের দিন কিন্তু খুব বৃষ্টিও হচ্ছিলো, যেটা হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাইরে ওয়েদারটাও এতটাই সুন্দর ছিল না, কোনো বলার কোনো তুলনা হয় না। আর এখানে ওই যে দাঁড়ঘটগুলো হয়, যেগুলো আর কি দুয়ারে দরজায় দেয়, সেগুলোই হচ্ছে। আর এখানে কিন্তু চন্দন বাটা হচ্ছে, ঠাকুরমশাই বলেছিল চন্দনটা একটু বেটে দিতে, সেই কারণে চন্দন বাটা হচ্ছিল। আর এখানে কিন্তু নারায়ণকেও বসিয়ে দিয়েছে আর কি। সবই মোটামুটি হয়ে গেছে, এবার শুধু গোছগাছগুলো চলছে, এবার পুজো হবে। তো এইখানে এবার দরজায় যেই ঘটগুলো লাগাবে সেখানেই জল টল ঢালছে মা। মায়ের ইতিমধ্যে শাড়িও পরে নিয়েছে, শাড়ি টাড়ি পরে নিয়ে স্নান টান করে তারপরে এগুলো কাজবাজ করছে। আর মা কত সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকেছে দেখো। এবার কিন্তু এগুলোকে মানে ঘরের দরজায় যেহেতু লাগাতে হয় সেগুলোই করবে। এই দেখো এবারে কিন্তু একে একে সব কিছুই এগুলো কিন্তু এবারে দরজায় দিয়ে দেবে। এটাকে আগে করতে হয়, যেহেতু আগে ঘরে গৃহপ্রবেশ না হলে কোনো পুজো হবে না, সেই কারণে আগে দরজায় এইটা দিচ্ছিল, তারপরে আর কি স্টার্ট হবে পুজো। তো সেই কারণে মা এখানে দুব্বো দুব্বো দিয়ে সব কিছুকে খুব সুন্দরভাবে ম্যানেজ করেছিল, যেগুলোকে আমার খুব ভালো লেগেছে বেসিক্যালি। তো এই দেখো মা কিন্তু এবার ঘরটা বসিয়ে দিল, আর চারিদিকে সবাই উলুধ্বনি দিচ্ছিল। একটা শুভ কাজ যতই হোক, তাই না? সেই কারণেই আর কি মা এবার প্রণাম করে নিল। তো দেখো এবার মা উপোস ছিল, সেই কারণে মা সব কিছু করছিল। মা, দিদা, মাসি সবাই মিলেই হাতে পাতে করছিল, সবাই মিলে টুকটাক করে। আর আমার মাসি জল নিয়ে আসছিল।
এইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই দেখো এখানে ঘড়ায় করে জলের নিয়ে যেহেতু ঘুরতে হবে ঘরের চারিপাশে, সেই কারণে জল নিয়ে এসেছে। আর এইদিকেও কিন্তু এবারে ঘরটা বসিয়ে দিয়েছে একে একে খুব সুন্দর করে। তো দেখো কতটা সুন্দর করেছে। আর বাঙালি মানে অনেক নিয়মকানুন থাকে বাঙালিদের। আর ওইদিকে রান্নাবান্নাও হচ্ছিল রান্নাঘরে। দেখো মা এখানে কিন্তু এটাতেও সেমভাবে নিয়ম করে নিল। আর এখানে প্রদীপ জ্বালিয়েছিল, আর দিদার এখানে ফলও বানানো হয়ে গেছে। এখানে সব কিছু গোছানো ছিল, খুব সুন্দরভাবে সিন্নিও করেছিল। এগুলো এখানে ঠাকুরের শাড়ি টাড়ি আর কি যা যা লাগে আর কি সব কিছুকে খুব সুন্দরভাবে এত সুন্দরভাবে গুছিয়েছিল না, পুজোর জিনিসগুলো দেখেই তোমার একটা আলাদাই মানে স্নিগ্ধতা চলে আসবে, এত সুন্দর করেছিল। আমার এগুলো তো খুবই ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো এখানে এবার কুলো সাজানো চলছে, কুলো নিয়ে ঘুরতে হবে, তো সেই কারণে কুলো টুলোগুলো ঠাকুরমশাই বলে দিচ্ছে কীভাবে কি করতে হবে, তো সেই কারণেই। আর এখানে কিন্তু ডালাই সব জিনিস ছিল। আর এটা হচ্ছে আমার মামাবাড়ির ঘর, মোটামুটি আর কি গৃহপ্রবেশটা করা হচ্ছে, এখনও কোনো কিছুই সেরকমভাবে হয়নি, শুধু জানলা দরজা লাগিয়ে উঠে পড়েছে। আস্তে আস্তে সব কিছুই করবে। আর এখানে ওই যে একটা স্বস্তিক চিহ্ন লাগাতে হয় আর কি ঘরে, নতুন ঘরে উঠলে বা বিয়েতে যে কোনো কিছুই বলো না কেন, তো সেই নিয়মটাকেও কিন্তু এখানে খুব সুন্দরভাবে পালন করা হয়েছে। আর এখানে এবার ঠাকুরমশাই পুজো করবে, যতক্ষণ না আগে ওটা ঘোরা হচ্ছে। তো তখন দিদা জল আনতে গেছিলো, সেই কারণেই ঠাকুরমশাই বসেছিল। আর এই দেখো এবার কিন্তু মা মাসি মিলে দিদার মাথায় আর কি কুলোটাকে দিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। এরকম মাথায় নিতে হয় পুরো আর কি একটা বিয়ের মতন ঘরে ওঠার নিয়ম। আর এটাগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। এরকম তিনজন বা চারজন সবাইকে নিয়ে ঘুরতে হয়, একজন জল দেবে, একজন ঘোড়া নেবে। আর আমার মা ঘোড়া নিয়েছিল, আর দিদা হচ্ছে কুলো নিয়েছিল, আর মাসি জল দিচ্ছিল, আর আমরা সবাই সাইট সিন ছিলাম আর কি। এইবারে হবে মেন উপলক্ষ যেটা গৃহপ্রবেশ। এটা হচ্ছে একটা খুব সুন্দর রিচুয়াল আর কি, বাঙালি রিচুয়াল। এবার ঠাকুরমশাই আগে যাবে, তারপরে দিদা যাবে। এই গৃহপ্রবেশটা এতটা সুন্দর দেখতে, তোমরা আগে তো রিলসের মাধ্যমে দেখেই নিয়েছো, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি আর কি। এবারে কিন্তু হবে পুজোটা, আর তার জন্য আগে গৃহপ্রবেশটা করে নিল, যেহেতু গৃহপ্রবেশ না করলে পুজোর কোনো অনুষ্ঠান কিছু শুরু হবে না, তো সেই কারণে এবার কিন্তু তিনজন মিলে আর কি নামিয়ে নিল আর কি এই কুলোটাকে। তো দেখো এবারে কিন্তু ঠাকুরমশাই ঘটও পেতে দিল মা লক্ষ্মীর কাছে। তো কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো, আমি তো একভাবে শুধু তাকিয়েই রয়েছি। আর ইতিমধ্যে দাদুও চলে এসেছে, এখানে বসুন্ধরা দিতে হয় আর কি ঘরে, তো সেটাই আর কি দিচ্ছিল। এখানে এই নিয়মটাও হচ্ছিল। আর পুজো কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে রাতের অনুষ্ঠানটা শেয়ার করব। রাতেও কিন্তু বেশ মজা হয়েছিল।
সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে। আর এখানে কিন্তু দাদু হচ্ছে গিয়ে বসুন্ধরাটা দিচ্ছিল, ঠাকুরমশাই মন্ত্র পড়ছিল। তো দেখো কতটা সুন্দর জাস্ট লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাদের কাদের এরকম রিচুয়ালস আছে অবশ্যই জানাবে, আমারও খুব ভালো লাগবে। তো আমাদের যখন ঘর হয়েছিল তখন তো আমি দেখতে পাইনি এগুলো, এখন দিদাদের বাড়ি হচ্ছে তখন আমি দেখছি সব কিছুই। আমি কেননা তোমাদের সাথে শেয়ার করা যাক, এগুলো ক্যাপচার হয়ে থাকুক স্মৃতি হয়ে আর কি। এর নেক্সট পার্টে নিয়ে আসবো রাতের কীর্তন হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল, সেটা না হয় তোলাই থাক, তোমাদের কালকেই দেখতে পাবে তোমরা কালকের ভিডিওতে। আর এই দেখো দাদু কিন্তু এখন এখানে বসুন্ধরা এক একটা করে মন্ত্র পড়ে দিয়ে দিচ্ছে। দাদু কিন্তু খুব সুন্দরভাবে মন্ত্র পড়ছিল, যেগুলো দেখে সবাই খুব ভালো বলছিল আর কি। আর এই দেখো কতটা সুন্দর লাগছে এই কুলোটা সাজিয়েছিল। আর এখানে কিন্তু অনেক সব কিছুই মোটামুটি গোছানো গাছানো হয়ে গেছে। তো দেখো এখানে ঠাকুরমশাইও করে নিয়েছে, এবার পুজো স্টার্টও করে দিয়েছে, সব কিছুই শুরু হয়ে গেছে, সবাই কিছু শেষের পথে, এখন শুধু হোমটাই বাকি ছিল আর কি। আর ইতিমধ্যে কিন্তু বৃষ্টিও চালু হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি পড়ছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো।